কিস্তি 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 একই জায়গাতে আপনি পেয়ে যাবেন চারটা ব্র্যান্ডের অফিসিয়াল ফোনের কিস্তিতে সুবিধা। আইটেল, টেকনো, ইনফিনিক্স, শাওমি, যেখানে থাকতেছে চারটা ব্র্যান্ড গ্যাজেট অ্যান্ড গ্যালারিতে। আর আমাদের এখান থেকে যারা ফোন নিবে তাদের জন্য দেখেন, ক্যাশ টাকায় যারা ফোন নিবে তাদের জন্য রয়েছে ফোনের সাথে ব্লেন্ডার ফ্রি এবং এখান থেকে rechargeable charging fan free, electrical kettle এবং রয়েছে মোবাইল পাওয়ার ব্যাংক, ওয়াটার বোতল, ব্যাগ এবং ট্রাভেলিং ব্যাগ, অসংখ্য অসংখ্য গিফটের অফার। ভিউয়ার্স, যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে জানাচ্ছি গ্যাজেট অ্যান্ড গ্যালারির পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম।
ওকে, লোকেশনটা বলে দিন ভাই, নামটা বলে দিন।
আমাদের শপের লোকেশনটা হচ্ছে মিরপুর 10 FS square, লিফটের 6, 607 নাম্বার দোকান, গ্যাজেট অ্যান্ড গ্যালারি, যেখানে থাকবে অফিসিয়াল সমস্ত ফোনগুলো কিস্তিতে নেওয়ার সুবিধা।
হ্যাঁ, ওকে, শুরুতে কোনটা দেখাবেন ভাই আজকে?
শুরুতে আমরা দেখাবো টেকনোর যতগুলো মডেল আমাদের কাছে এই মুহূর্তে রানিং আছে। টেকনো স্পার্ক 40C 12,500 টাকা, টেকনো স্পার্ক 40 প্রো 20,000 টাকা এবং এখান থেকে রয়েছে স্পার্ক 40 প্রো প্লাস 25,000 টাকা। এখান থেকে আচ্ছা, মাত্র 30% ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে এই ফোনটি।
এত টাকা লাগবে না, আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
মানে 10,000 টাকার ফোন আপনি 3,000 টাকা দিলেই নিতে পারবেন, 20,000 টাকার ফোন 6,000 টাকা দিলেই নিতে পারবেন।
ওকে ওকে
সাথে যারা কিস্তিতে নেবে তাদের জন্য 5টা গিফট কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ভিউয়ার্স। আপনারা যেই ফোনটা নেন আপনারা সেই ফোনটার সাথে গিফট পাবেন।
ওকে, কিস্তিতে নিলেও। আচ্ছা দেখেন, এটা 10,000 টাকার ফোন 3,000 টাকায় নিতে পারবেন। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যেটা সুপার স্লিম একটি ফোন, কার্ভ ডিসপ্লের ফোন।
এক্স্যাক্টলি,
এই ফোনটা হচ্ছে দাম কত ভাইয়া?
মাত্র 25,000 টাকা, 30% ডাউন পেমেন্ট, 7,500 টাকা দিলে নিতে পারবেন আপনারা এটা।
ওকে, টেকনোর ফোনগুলো ইন্ডিভিজুয়াল আমরা একটু দেখাইনি। এটা হচ্ছে Spark 40 Pro,
আচ্ছা, Spark 40 Pro 20,000 টাকা, আপনি এটা 6,000 টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন।
super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের phone দেখেন।
এক্স্যাক্টলি, আপনার এনআইডি কার্ড, পরিবারের একজন এনআইডি কার্ড, আপনার ইনকামের যে কোনো একটা ডকুমেন্ট হইলে নিতে পারবেন কিস্তিতে।
আচ্ছা, আর আরেকটা ফোন যেটা আছে এটা হচ্ছে কত? এটা কোনটা?
স্পার্ক 40C, যেটা মাত্র আপনার 2000 সামথিং টাকা দিলে আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন।
হ্যাঁ,
এটা 6000 এমএএইচ, এক্স্যাক্টলি 12,500 টাকা।
এটা নিতে পারবে। 6000 এমএএইচ এর ব্যাটারি, দাম হচ্ছে 12,500 টাকা। ওকে,
আচ্ছা, এরপর আমরা দেখবো হচ্ছে ইনফিনিক্সের কিছু জনপ্রিয় কিছু ফোন।
ইনফিনিক্স
ইনফিনিক্স নোট 50, যেটা বর্তমান বাংলাদেশের ভিতরে অন্যতম ভাইরাল একটি ডিভাইস, 8 GB RAM, 256 GB ROM, 5200 এমএএইচের battery.
ভাইরাল
আমরাই দিচ্ছি কেবল এই ইনফিনিক্স কিনলেও 5টা গিফট থাকবে। আপনারা যদি কিস্তিতে নেন এবং যদি ক্যাশ টাকায় নেন, এখান থেকে থাকবে, এখান থেকে blender, mobile, power bank, rechargeable fan এবং ইলেকট্রিক্যাল কেটলি। আপনি এই 5টা থেকে যে কোনো একটা নিতে পারবেন। এবং এখান থেকে ওয়ালেট, ওয়াটার বোতল, আরও অসংখ্য 5টা গিফট থাকবে। কিস্তিতে নেন, ক্যাশ টাকায় নেন, আপনি যেভাবে নেন। এবং ইনফিনিক্সের কিন্তু আরও জনপ্রিয় কিছু মডেল রয়েছে, যেমন এই যে হট 60 প্রো, 18,999 টাকা, অ্যামোলেড ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
হট 60 প্রো।
এই ফোনটাও কিন্তু আপনারা যদি কিস্তিতে নেন মাত্র 30% ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে, এবং এটার সাথে অফার থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটার সাথে অফার থাকবে। হুম হুম Hot 60i,
এবং হট 60i, যেটা বর্তমান সময়ের ভিতরে ভাই বাজেটের ভিতরে 13,999 টাকার ফোনও 45 ওয়াটের চার্জার কিন্তু আমরা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, একটু দেখাই দেই, ফোনটা কিন্তু সুন্দর, দেখেন
খুবই সুন্দর ডিজাইনের ফোন হট 60i। এবং এই ফোনটা যদি আপনারা ক্যাশ টাকায় নেন, এই ফোনটা ক্যাশ টাকায় নিলে আমাদের কাছ থেকে থাকবে আপনার নিক ব্যান্ড, ইয়ারবাড, যেটার পছন্দ নিতে পারবেন, ওয়ালেট অথবা ওয়াটার বোতল, এবং সাথে কিন্তু থাকবে এখান থেকে ব্যাগও কিন্তু আপনাদের জন্য সম্পূর্ণ ফ্রি।
ফ্রি থাকবে এই ফোনটার সাথে।
এবং যারা কিস্তিতে নেবেন তাদের জন্য 5টা গিফট থাকবে। হট 60i 13,999, 6 128, 8 256, 16,499 টাকায়।
হুম হুম না,
আর কিছু লাগবে ভাই? আচ্ছা, এই গেল হচ্ছে ইনফিনিক্স। ইনফিনিক্সে কিন্তু সমস্ত অফিসিয়াল ফোনগুলো কিন্তু আমাদের কাছে পাওয়া যায়। আমি হয়তো বা মডেলগুলো সবগুলো দেখানোর সুযোগ পাচ্ছি না কারণ সময় স্বল্পতা।
হুম হুম হুম
এরপরে হচ্ছে দেখবো আমরা শাওমির কিছু ফোন।
শাওমির ফোনও কিস্তিতে?
শাওমির ফোনও আমরা দিচ্ছি কিস্তিতে, এবং শাওমির ফোন যারা নিবে আমাদের কাছ থেকে শাওমির ফোনের সাথে থাকবে এখান থেকে কি থাকতেছে ভাইয়া?
Wow, blender,
Blender, mobile, electrical kettle, fan, power bank.
power bank, fan, হ্যাঁ।
শাওমির ফোন যারা ক্যাশ টাকায় নেবেন এগুলো তো পাবেনই, যারা কিস্তিতে নেবেন তাদের জন্য রয়েছে আরো 5টা গিফট। এখান থেকে কি রয়েছে? নোট 40 প্রো, 12 GB RAM, 512 GB ROM, 33,999 টাকার ফোন, 30% ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন কিস্তিতে।
হুম হুম
6 মাস, 3 মাস, আপনার যে কয়দিন মনে চায়, শুধুমাত্র আপনার এনআইডি কার্ড, আপনার ইনকামের যে কোনো একটি ডকুমেন্ট, আপনার পরিবারের একজন এনআইডি কার্ড। এরপরে কিন্তু রয়েছে হচ্ছে Xiaomi Note 40, 8 256 এবং 8 6 128, দুইটাই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন ভিউয়ার্স।
হুম হুম
সো এই ফোনগুলো কিন্তু যদি অফিসিয়ালি নিতে চান আপনাকে আসতে হবে হচ্ছে গ্যাজেট অ্যান্ড গ্যালারিতে। গ্যাজেট অ্যান্ড গ্যালারি কোথায়?
আচ্ছা, হুম
মিরপুর 10, FS square, লিফটের 6, 607 নম্বর দোকান।
শাওমির মধ্যে আরো কম দামে ফোনও আছে ভাই,
এক্স্যাক্টলি Xiaomiর কম দামি ফোনগুলোর ভিতরে দেখাচ্ছি আপনাদেরকে।
এই যে পাশে, হ্যাঁ
এই যে Xiaomi Redmi A5, 4 GB RAM, 64 GB ROM, 10,000 টাকার ভিতরে আপনারা মাত্র 3,000 সামথিং ডাউন পেমেন্ট দিলে কিন্তু Xiaomiর ফোন আপনি 6 মাসের কিস্তিতে নিতে পারবেন।
A5,
যেটার সঙ্গেও আমরা Xiaomiর ফোনের সাথে দিচ্ছি 5টা গিফট আপনি কিস্তিতে নিলেও ভাইয়া।
হুম হুম
এই অফার কেবলমাত্র গ্যাজেট অ্যান্ড গ্যালারিতে পেয়ে যাবেন আপনি ভিউয়ার্স।
ওকে,
এই যে Xiaomiর কিন্তু আরো দামি কিছু ফোন রয়েছে, যেমন এই যে Xiaomi Redmi 13, 108 megapixel ক্যামেরার ফোন, 6 GB RAM, 128 GB ROM, মাত্র 16,500 টাকায় আপনারা কিন্তু পেয়ে যাবেন।
Redmi 13,
5000 mAh battery, MediaTek G91 processor. আমরা এই ফোনটাও ক্যাশ টাকায় নিলে কিন্তু দারুণ অফার রাখতেছি। যেমন এখান থেকে দেখতেছেন দারুণ একটি ব্যাগ, এবং এখান থেকে রয়েছে আপনার নিক ব্যান্ড, ইয়ারবাড যেটা পছন্দ, ওয়ালেট, ওয়াটার বোতল যেটা পছন্দ। আর কিস্তিতে নিলেও 5টা গিফট কিন্তু থাকতেছে। কোথায়?
ওকে, আচ্ছা আচ্ছা, এরপরে কোন ব্র্যান্ড দেখাবেন আমাদের?
গ্যাজেট অ্যান্ড গ্যালারিতে, মিরপুর 10-এ। এরপরে দেখবো হচ্ছে আমরা একদমই লো সেগমেন্টের যে ব্র্যান্ডটা রয়েছে আইটেল।
আইটেল, ওয়াও,
দেখেন আইটেলের ফোন আপনি কিস্তিতে নেন আর ক্যাশ টাকায় নেন, ফোনের বক্সের ভিতরে ফোন কিনলে আপনি স্পিকার একদম সম্পূর্ণ ফ্রি ভাই।
হুম ও
ফোন কিনলেই স্পিকার ফ্রি, এইরকম ইনোভেটিভ আইডিয়া সর্বপ্রথম আইটেলে নিয়ে আসছে ভাই, টেকনোলজি ভাই পুরাই।
টেকনোলজি ভাই, টেকনোলজি। হ্যাঁ
এরপরে দেখেন ফোনের ভিতরে 6000 এমএএইচ এর ব্যাটারি তো দিছে ভাই, 6000 এমএএইচ এর ব্যাটারি, সাথে একটা কাভার দিছে, এই কাভারের ভিতরে 4000 এমএএইচ এর পাওয়ার ব্যাংক দিয়ে দিছে।
হ্যাঁ, আচ্ছা, দুইটা দুই মডেল, এই মডেলটা একটু আগে বলেন ভাইয়া।
আচ্ছা, এইটা হচ্ছে আইটেল সিটি 100, যেটার প্রাইস হচ্ছে 11,999 টাকা।
হ্যাঁ,
আপনারা এই ফোনটাও কিস্তিতে নিতে পারবেন, ক্যাশ টাকায় নিতে পারবেন, 30% ডাউন পেমেন্ট দিয়ে কিস্তি,
হুম হুম, দাম তো বেশি না, তারপরও কিস্তিতে নিতে পারবেন,
তারপরেও কিস্তিতে নিতে পারবেন। এবং তারপরে অফার কি দেখেন, ব্যাগ থাকবে, নিক ব্যান্ড, ইয়ারবাড যেটা পছন্দ থাকবে, ওয়াটার বোতল, এখান থেকে ওয়ালেট যেটা পছন্দ নিতে পারবেন।
নিতে পারবে। হ্যাঁ,
মানে প্রত্যেকটা ফোনের সাথে 4-5টা আইটেম কিন্তু গিফট থাকবে এবং সাথে এটা একদম সম্পূর্ণ ফ্রি, আপনি কিস্তিতে নিলেও এটা ফ্রিতে পাবেন।
সম্পূর্ণ ফ্রি থাকবে। ওকে,
এই গেল হচ্ছে সিটি 100। এরপরে হচ্ছে আসি আইটেল P70, যেটা বলছিলাম ফোনের ভিতরে 6000 এমএএইচ এর ব্যাটারি এবং আরো 4000 এমএএইচ এর পাওয়ার ব্যাংকও দিয়ে দিছে।
P70। টোটাল 10,000 mAh এর ব্যাটারি ব্যাকআপটা পাবেন।
আর কিছু লাগে ভাই?
হ্যাঁ, ওকে,
11,999 টাকা ফোনের দাম ভাই।
ওয়াও, অস্থির ভাই দেখেন।
আপনি কিস্তিতে নিলেও কিন্তু এই পাওয়ার ব্যাংক পাবেন ভাই।
হুম হুম হুম,
এবং যারা ক্যাশ টাকায় নেবেন তাদের জন্য এখান থেকে ব্যাগ, তারপর হচ্ছে নিক ব্যান্ড, ওয়াটার বোতল, ওয়ালেট যেটা পছন্দ নেবেন, কিস্তিতে নিলে 5টা গিফট, কিস্তিতে নেবেন 5টা গিফট এই আইটেলের সাথেও।
5টা গিফট থাকবে কিস্তিতে নিলে। আচ্ছা, আইটেলের এখানে আরো একটা সুন্দর ফোন দেখতে পাচ্ছি, এই যেটা।
আচ্ছা, আইটেল A90, এটার দুইটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে 4 জিবি 64 জিবি 8999 টাকা, আরেকটা হচ্ছে 4 জিবি 128 জিবি, যেটা 4 জিবি 128 জিবি 8999, 4 জিবি 64 জিবি 7999।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
মানে চিন্তা করে দেখেন আপনি এই ফোনগুলো কিস্তিতে নিতে পারেন।
আচ্ছা, 7,999 মানে 8,000 টাকায়। দেখেন ডিজাইনটা দেখেন, এটা দেখলে কেউ ভাববে যে অফিসিয়াল একটা ফোন।
সরি, এখানে আমার একটা মিস্টেক আছে, 8999 4 64 আর 4 128 হচ্ছে 9999।
হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এই ফোনটা কিন্তু আপনারা যদি কিস্তিতে নেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। ক্যাশ টাকায় নিলেও এই ফোনটার সাথে আমরা দিব এই যে ব্যাগ, নিক ব্যান্ড ফ্রি, এখান থেকে ওয়ালেট, ওয়াটার বোতল যেটা পছন্দ নিতে পারবেন, কিস্তিতেও নিতে পারবেন। সো আইটেলের একদমই আরেকটা সর্বনিম্ন প্রাইজের ফোন কিন্তু রয়েছে 7000 টাকায় ভাই, 7000 টাকায় আপনারা এইটাও চাইলে কিস্তিতে নিতে পারবেন।
হ্যাঁ, অনলি 7,000 টাকা। ওয়াও,
মানে এইখানে কিন্তু আপনার যেমনি মন চাই ভাই আপনি নেন, আমার কোনো সমস্যা নেই।
জোস ভাই, কি এটা, এটা ভাই কিস্তিতে নেওয়ার দরকার নেই, ক্যাশ টাকা নিয়ে যেতে পারবে সবাই আশা করি। আচ্ছা, যদি একেবারে অনেকের আছে একেবারেই টাকা নাই ভাই, তারা কি করবেন? তারা দেখা গেছে 30% ডাউন পেমেন্ট করে আপনারা কিস্তি হয়তো বা 2,000 টাকা বা 1500-2000 টাকা এরকম আসবে, ওটাতে কিস্তিতে নিয়ে যাবেন।
কিস্তিতে 30% ডাউন পেমেন্ট দিয়ে। সো আমাদের কিন্তু আসলে অফার তো অবশ্যই থাকবে।
আচ্ছা, এটার সাথে অফার থাকবে তো নাকি?
এখান থেকে এটার সাথে ব্যাগ, ওয়াটার বোতল নিকবেন, যান যেটা পছন্দ দিয়ে দিব।
থাকবে। ওকে, চমৎকার।
আজকের মতো আসলে অনেক কথা বলে ফেলেছি ভিউয়ার্স, আমাদের শপের অ্যাড্রেসটি বলে শেষ করবো আজকের ভিডিওটা।
হুম।
আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা মিরপুর 10 FS square, লিফটের 6, 607 নম্বর দোকান, যেখানে আমি আরিফ ইনশাল্লাহ থাকবো এবং আমার ছোট ভাই আসিফ দুইজনই থাকবো ইনশাল্লাহ এখানে। সো যারা নিতে চান দেরি করবেন না, দেরি করলেই কিন্তু আসলে অফার মিস। সো আর কথা বাড়াচ্ছি না, আল্লাহ হাফেজ।